বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছ, টেংরা মাছ, পাদরা মাছ, পাবদা মাছ। বৃষ্টি হইল, বৃষ্টি চলে গেল, এখন কিন্তু এ সকল মাছকে রোগে আক্রমণ করবে। আবার বৃষ্টি চলাকালীন সময়ও কিন্তু রোগে আক্রমণ করেছে অনেক পুকুরকেই, অনেক পুকুরকেই। যারা আমার কথা মতো চলেন নাই তাদের পুকুর কিন্তু নিশ্চিত ধরে ফেলেছে। বৃষ্টি হইলো, বৃষ্টি আবার চলে গেল, কিন্তু আমাদের মাছকে কিন্তু এখন রোগে আক্রমণ করবে। কি আক্রমণ করবে? যারা ভুলবশত অথবা অজানা অজানার ভিতরে যাদের মাছ উপরে বেশি আসছে, শিং মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, টেংরা মাছ, তা এই সকল মাছের বাচ্চা মাছ, এখন তো সকলের বাচ্চা মাছ চাষে দিয়েছেন, নতুন চাষে দিয়েছেন বাচ্চা মাছ, এই সকল মাছের একটা সমস্যা দেখা দিবে। হ্যাঁ, ওই যে আবার লেজ পচা, কান্তা পচা, ফুলকা পচা, এরকম একটা সমস্যা দেখা দিবে। উকুনে ভরে গেছে, উকুন উকুনে আক্রমণ করবে, আর অ্যাসিড শরীরে লাগার কারণে শরীর লাল হয়ে যাবে, আর উকুন নরম জায়গায় আঘাত করবে, এখন আক্রমণ করবে। এখন আমরা এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবো সেই ব্যবস্থাটি শুনুন। এখন আমাদের যেহেতু দিনের আবহাওয়া কিন্তু এখন ভালো হয়ে গেছে, আমরা এখন পুকুরে প্রথমে সর্বপ্রথমেই যে কাজটি করব এই সমস্যা সমাধান থেকে, যেমন আজকে কিন্তু আমি আমার এই পুকুরে কিন্তু এই পুকুরটাতে কিন্তু আজকে একটা জীবাণুনাশক দিয়েছি, আজকে একটা জীবাণুনাশক দিয়েছি, কারণ আমি এই পানিটা বাহির করতে পারতাছি না, কারণ এখানে একটা প্লাঙ্কটন আছে, শিং মাছের একটা শ্যাওলা আছে, বীজ, হ্যাঁ বিজল বিজল একটা শ্যাওলা আছে, শিং মাছের শরীরে একটা বীজালত্ব পদার্থ থাকে, ওই একটা শ্যাওলা, নষ্ট শ্যাওলা। আমি এই নষ্ট শ্যাওলাটা বাহির করতে পারতাছি না, যার দরুন হ্যাঁ আমি প্রথমে আমি একটা জীবাণুনাশক দিয়ে দিচ্ছি, যেন ওই শ্যাওলাটা খায়া দেয়, ওই শ্যাওলাটা মরে যায়, হ্যাঁ এখান থেকে যেন আমার কোনো সমস্যা না আসে, তাই আজকে একটা জীবাণুনাশক দিয়েছি। আমি কিন্তু আবার এটা কিন্তু আমার উল্টাপাল্টা হয়ে গেছে, কিন্তু আগামীকালকে আমি একটা চেষ্টা করবো একটা জেওলার দিতে, গ্যাসের ডোজ দিতে, হ্যাঁ একটা গ্যাসের ডোজ আগে আগামীকালকে একটা দিয়েই দিব। আচ্ছা যাই হোক, কিন্তু আপনারাও এখন যে কাজটা আপনারা যেটা করবেন, হয়তো আমার পুকুর বাইরে দিয়ে পানি আর ভিতরে পানি সমান, বন্যা পানি বাইরে পানি আর ভিতরে পানি সমান, আমি পানি বাইর করতে পারছি না, কিন্তু আপনাদের তো হয়তো এমন না, আপনাদের হয়তো এমন না, কিন্তু আপনারা এখন যে কাজটি করবেন, আবহাওয়া ঠিক, আবহাওয়া মোটামুটি ঠিক হয়ে গেছে, হ্যাঁ আপনারা এখন সর্বপ্রথম যে কাজটি করবেন, সবার আগে একটা উকুননাশক ব্যবহার করবেন, ডেল্টা ম্যাথাসিন গ্রুপের ভালো একটি কোম্পানি দেখে, আমি নাম বলবো না, নাম বললে অনেকেই বলে আমি কোম্পানির হাইলাইটস করি, কিন্তু আমি নাম বলতেছি না। আপনারা যে কোনো কোম্পানির ভালো একটা কোম্পানির দেখে ডেল্টা ম্যাথাসিন গ্রুপের প্রথমেই একটি উকুননাশক ব্যবহার করবেন। প্রথম দিনের কাজ এটা এইভাবে সমাধান করবেন। দ্বিতীয় দিন আপনারা চুন দিবেন, চুন প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে চুন ছিটাবেন দ্বিতীয় দিন। প্রথম দিন দিবেন কি উকুন নাশক, দ্বিতীয় দিন কি দিবেন চুন, প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন ব্যবহার করবেন। দ্বিতীয় দিন চলে গেল। তৃতীয় দিন একটা গ্যাসের ডোজ সম্পন্ন করবেন পুকুরে। গ্যাসের ডোজ ভালো কোম্পানির দিকে, ভালো কোম্পানির দিকে একটা গ্যাসের ডোজ, গ্যাসের ডোজ জিওলাইট, জিওলাইটের সাথে এমোনিয়া, এমোনিয়ার জন্য ইউকা সিটে যারা, এটা মিক্সড করবেন। এ জিওলাইটের সাথে ইউকা সিটে যারা, আমি কিন্তু গ্রুপের নাম বললাম ইউকা, ওই ইউকা সিটে যারা মিক্সড করবেন। এই ইউকার সিটে যারার ভিতরে দেখবেন হাজার হাজার শত শত কোম্পানি, কিন্তু আমি একটা কথা বলতেছি, আপনারা ভালো কোম্পানির দিকে কিন্তু মালটা আনবেন। উল্টা পাল্টা কোম্পানির যদি মাল আনেন আপনাদের কোনো কাজ করবেন না, আপনাদের সমস্যা সলভ হবে না, সমস্যা পুকুরে থেকে যাবে। আপনারা ভালো কোম্পানির দিকে আনবেন, এটা কিন্তু আপনারা মাথায় রাখেন। উল্টা পাল্টা কোম্পানি ভাই শত শত হাজার হাজার আছে, নাম বললে দরকার নাই। আচ্ছা, আর ভালো কোম্পানিও কিন্তু আছে। এখন যে কোম্পানির কথা আমি বলবো ভাই, অন্য ভাইয়েরা বলবো যে ভাই আপনি ওই কোম্পানির মাল খাইছেন, না এখন প্রয়োজন নাই, আমি বলতে পারছি না। আচ্ছা, জিওলাইট সাথে এমোনিয়া ধ্বংস করার জন্য ইউকা সিটে যারা, এটা দিলেন, একটা দুইটা তিনটা চলে গেল। তারপরে আপনার একটা জীবাণুনাশকের ডোজ করে করলেন। জীবাণুনাশকের ডোজ করার পর বাহাত্তর ঘন্টা তিন দিন পরে, বাহাত্তর ঘন্টা বা তিন দিন পরে আপনার একটা প্রোবায়োটিকের ডোজ করে দেবেন। আপনার পুকুর বিশ দিনের জন্য নিরাপদ। তারপরেও যদি কোনো সমস্যা হয়ে যায়, তারপরেও যদি কোনো সমস্যা হয়ে যায়, তারপরেও কিন্তু একটা ব্যবস্থা আছে, ওটা হলো চিকিৎসা করতে হবে, আলাদা আলাদা ট্রিটমেন্ট। তাহলে যদি কোনো সমস্যা হয় তাহলে ওটার জন্য আলাদা। আপনাদের এ সকল ডোজ করার পরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে, উপরওয়ালা যদি সমস্যা আপনার পুকুরে দিয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ব্যবস্থা আছে, আপনারা ব্যবস্থা নেবেন। আমার একটা ভিডিও আছে এই ইউটিউবের ভিতরেই, দেখবেন থানবিলে লেখা আছে প্লাস ওয়ান। এই ইউটিউবের ভিতরে আমার এই থানবিলে আছে প্লাস ওয়ান। এই প্লাস ওয়ান ওই ভিডিওটা দেখে পুরাপুরি দেখে আগে বুঝবেন, বুঝার পর আপনারা এটি খাতায় লিখবেন, লিখে আপনারা এই মাল ওইভাবে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার পুকুরের সমস্যা সমাধান হবে হবেই। আল্লাহ যদি হায়াত দিয়ে রাখেন তাহলে সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। কেন? কিন্তু ওই যে আমরা ভালো মানের মেডিসিন না দেওয়ার কারণে।
আরেকটা জিনিস হলো, আমি কিন্তু অনেকেই বলি, অনেক ভাইদেরকে আমার বেশিরভাগ ভিডিওতে কিন্তু আমি বলতেছি একটা কথাই, যে এই বৃষ্টি চলাকালীন আপনারা খাবার অফ রাখেন, এই বৃষ্টি চলাকালীন খাবার অফ রাখেন, অফ রাখেন, বারবার বলি। কারণ বৃষ্টি চলাকালীন যারা খাবার দিয়েছেন, আমার এই কথাটি আপনারা মিলিয়ে দেখেন, যাদের যাদের সমস্যাটি হয়ে গেছে এই বৃষ্টির মাঝে খাবার দেওয়ার কারণেই আপনাদের ওই সমস্যা এসে গেছে। আমি আজকে এটি বলতেছি, এটা কেন জানেন? আমার অনেক ভাই সাবস্ক্রাইবার ভাই, আমার ভাই, আমার সাবস্ক্রাইবার ভাই অনেকেই আমার সাথে যোগাযোগ কথাবার্তা কমেন্টের মাধ্যমে অনেক কিছু হয়, কিন্তু তারপরে আমি বারবার করেও কিন্তু বলি খাবার দিয়েন না, দিয়েন না, এই ওয়েদার কিন্তু এইভাবে হয়তো থাকবে না, পাঁচ দিন সাত দিন দশ দিন এক সপ্তাহ থাকবো, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। অনেকে এই কথা না মেনে কিন্তু খাবার দিয়েছেন। এই যে খাবার দেওয়ার কারণে মাছের পেট ফাঁপছে, হ্যাঁ অনেক সমস্যা হয়ে গেছে, পেট ফাঁপা, হুম এই পাকনা লাল হয়ে যাওয়া, উকুনে ধরে ফেলা, হ্যাঁ মাছ ভেসে যাওয়া, মাছ দুর্বল হয়ে যাওয়া, অনেক সমস্যা দেখা দেয় ভাই, অনেক সমস্যা হয়েও গেছে। কিন্তু এখন সমস্যা হয়ে গেলে তো করার কিছু নাই, তাদের জন্য আলাদা একটা ট্রিটমেন্ট করে ব্যবস্থা নিতে হবে, ইনশাল্লাহ মাছ ভালো হবে। কিন্তু আমি কিন্তু বলি একশো কেজি দেড়শো কেজি মাছের যখন রোগে আক্রমণ করে ফেলবে, তাহলে কিন্তু ভাই মাছটা ভালো করতে একটু কষ্ট হয়। আর হাজার পনেরোশো দুই হাজার অথবা আটশো কেজির মাছ ছয়শো কেজির মাছ কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, কিন্তু একশো কেজি দেড়শো কেজি মাছের মানে গুলশা মাছের বেলায় যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ভাই ভালো করতে একটু সমস্যা হয়। হ্যাঁ, ওষুধ মেডিসিন দেওয়ার পরেও কিন্তু ভালো হইতে চায় না। হুম, এটা কিন্তু আমি ভিডিওতে বলতেছি আর কমেন্টেও কিন্তু আমি কথাটি বলি। হ্যাঁ, আপনার হাজার আটশো বারোশো পনেরোশো দুই হাজার লাইনের কেজির মাছকে ভালো করতে পারবেন মেডিসিনের মাধ্যমে, যদি সঠিক সময়ে সঠিক মেডিসিনটা ব্যবহার করা যায় তাহলে। আর একটি কথা হলো, এটা গুরুত্বপূর্ণ আরেকটি যে বিষয়, এটা হলো এটা হলো আমি অনেকেই বলি আজকে খাবার অফ দেন, কালকে খাবার অফ দেন, তিন দিন খাবার অফ রাখেন, চার দিন খাবার অফ রাখেন। আমরা আমাদের পুকুরে প্রাকৃতিক খাবার যোগান দিতে হবে, প্রাকৃতিক খাবার। এই প্রাকৃতিক খাবার কিন্তু আপনি আমার পুকুরে থাকে না, কিন্তু থাকে আবার থাকেও না। আমরা অধিক গণিত মাছ দিয়ে আমাদের পুকুরে মাছ থাকে বেশি, তাই আমাদের প্রাকৃতিক খাবারটা জোগাড় থাকে না। যাও যেটা হয় ওটা আমাদের মাছে খায় ফেলে আরো প্রয়োজন পড়ে, কিন্তু আমরা ওই প্রয়োজন মোতাবেক আমরা প্রাকৃতিক খাবারের যোগান দেই না। কিন্তু আমরা সকলে চেষ্টা করব পুকুরে প্রাকৃতিক খাবার জোগাড় দেওয়ার। এখন আমরা যদি প্রাকৃতিক খাবার জোগাড় দিতে পারি, যোগান দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের minimum forty percent seventy percent খাবার আমাদের বেঁচে যাবে। খাদ্যের কস্টিং থেকে আমাদের ফোরটি পার্সেন্ট খাবার বেঁচে যাবে যদি আমরা প্রাকৃতিক খাবারটা যোগান দিতে পারি।
এখন ওই প্রাকৃতিক খাবারটা আমরা কিভাবে দিব, কি কোন সময় দিব, কোন সময় দিব, কি করে দিব, আর এই প্রাকৃতিক খাবারের মাধ্যমে আমাদের মাছ বেঁচে থাকবে, আমাদের মাছের রোগে আক্রমণ কম করবে, আমাদের মাছ সুস্থ থাকবে।
তাহলে কিভাবে আমরা প্রাকৃতিক খাবারের যোগান দিব এটা আমরা জানবো কমেন্টের মাধ্যমে। আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনাদের এই পুকুরে প্রাকৃতিক খাবার, অতিরিক্ত খাবার যোগান দিতে হবে, এটা আমি আপনাদের বলে দিব। আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সঠিক পরামর্শটা দিব ইনশাল্লাহ। কারণ আমাদের পুকুরে কিন্তু প্রথম প্রথম প্রাকৃতিক খাবার থাকে, যখন মাছ বড় হতে থাকে বড় হতে থাকে তখন কিন্তু ওই প্রাকৃতিক খাবারটা আমাদের পুকুরে থাকে না। এ না থাকার কারণটা হলো আমাদের মাছ যখন বড় হয় তখন ওই প্রাকৃতিক খাবার খেয়ে ফেলে, কোনো খাবার থাকে না, অবশিষ্ট কোনো খাবার থাকে না। তার জন্য আমাদের করণীয় হবে আমরা কিছু প্রাকৃতিক খাবার তৈরি করে দিব। আর খাদ্যের উপর নির্ভর করলেই কিন্তু হবে না, কারণ এখান থেকেও আমাদের কিছু সঞ্চয় করতে হবে এক্সট্রা, যেটা আমরা প্রাকৃতিক খাবার তৈরি করে দেব আমাদের পুকুরে। কারণ আমরা অনেক সময় অনেক কারণে অনেক সময়ে আমাদের পুকুরে খাবার কিন্তু অফ দেই অফ দেই আমরা অফ দিলে আমাদের যেহেতু খাবার দিই না, তখন আমাদের মাছের গ্রোথ একটু কমে আসে। এখন কমে আসবে না যদি আপনার পুকুরে, আমার পুকুরে প্রাকৃতিক খাবার যদি থেকে থাকে, তাহলে আমাদের মাছের গ্রোথ কখনোই কমবে না। আমাদের মাছ বড় হওয়ার সাথে সাথে প্রাকৃতিক খাবারের যোগানের ব্যবস্থা করব।
আপনাদের মঙ্গল, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তাহলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।